আসসালামু আলাইকুম, আমি তানজির আহমেদ শিহাব, Unique Lahore Pigeon-এর পক্ষ থেকে সবাইকে অনেক ভালোবাসা। হ্যাঁ, নতুন একটা প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজ নতুন নতুন কিছু কবুতর আছে, পুরাতন অল্প কিছু কবুতর আছে, সব কিছু মিলিয়ে একটা প্রতিবেদন তৈরি করলাম, ঠিক আছে। অনেক ভালো ভালো কিছু লাহোরি আছে, যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। এখানে নেটওয়ার্ক কম পাই ভাই, ফোন দিলে কথা বলা যাবে না। আর ফোন দেয় যারা আসলে অ্যাকচুয়ালি <laughs> সিস্টেমের বাইরে, হ্যাঁ, তো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আর আমার সেল সেন্টার ধোলাইখাল ঢাকা, হ্যাঁ, ধোলাইখাল ঢাকা, সায়দাবাদ বা গুলিস্তান থেকে 10 থেকে 15 মিনিট সময় লাগে, ঠিক আছে। ধোলাইখাল বড় মসজিদের পিছনে আমার সেল সেন্টার। এখানে আজকে স্টেন্সিল লাহোরি আছে ভাই, এক পেয়ার টপ কোয়ালিটি। হ্যাঁ, এই দেখেন কি জিনিস, স্টেন্সিল লাহোরি আছে, প্লাস ব্ল্যাক লাহোরি আছে, রেড লাহোরি আছে, অনেক লাহোরি আছে। হ্যাঁ, যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। অনেক কবুতর আছে, ঠিক আছে ভাইজান। আর নতুন কিছু কবুতর আসতেছে, ঠিক আছে, ওটা আগামী প্রতিবেদনে পাবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, প্রতিবেদনটা দেখুন, প্রতিবেদনে চলে যাই। এখানে একজোড়া স্টেন্সিল আছে দেখার মতো, হ্যাঁ, খুবই চমৎকার। এটা স্টেন্সিলের এক্সক্লুসিভ কালার, ঠিক আছে। এই সামনে একটা মেল, পিছনে একটা ফিমেল। এই জোড়াটা নিউ রানিং পেয়ার, হ্যাঁ, 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিবে, ভরপুর ব্রিডিং করতেছে। হ্যাঁ, খুবই চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা অনেক ভালো হবে। হ্যাঁ, আমি অনেক স্টেন্সিল পাইছি, কিন্তু এত সুন্দর কিউট স্টেন্সিল পাইছি খুব কম, পাইনি বলা চলে। হ্যাঁ, এর আগে বেচলাম কয়েক পেয়ার, কিন্তু এত সুন্দর না। পায়ের ফেদার অনেক বড় বড়, ওই যে মাদির একটা ফেদার দেন কত বড়, ওই নরের ওই যে সামনের একটা ফেদার দেন কত বড়, তার মানে ফেদারগুলো ভাঙা আছে, আমি তুলে দেওয়া আছে। হ্যাঁ, ফেদার অনেক বড় বড় হয়ে যাবে। ওই যে একটা ফেদার দেখছেন কত বড়, ওর চেয়ে বড় বড় হবে। ওই যে দেন, ওই যে ডাইন সাইডের ফেদারটা কত বড়, তার মানে সব ফেদারগুলো অনেক বড় বড় হয়ে যাবে। হ্যাঁ, এই ফেদারগুলো ভাঙা ছিল, আমি তুলে দেওয়া আছে এগুলা, ঠিক আছে ভাইজান। 16,500 টাকা দাম। এখানে এক পেয়ার লাল ঠোঁট লাল গিয়ারের কবুতর আছে। হ্যাঁ, একদম short tail short size top quality একটা পেয়ার। হ্যাঁ, একদম ড্যানিশ চেয়ে বেশি লাল। এটা হলো অরিজিনাল রেড গিয়ারের কবুতর। হ্যাঁ, 3 মিলি মোটা আছে চোখের পট্টিটা। হ্যাঁ, একদম ফ্রেশ একটা জোড়া। এই পেয়ারটা পড়বে 10,500 টাকা। হ্যাঁ, 10,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আর ফেদার 5 ইঞ্চি করে লম্বা হবে ভাই, এগুলো ফেদারগুলো ভাঙা আছে। হ্যাঁ, খুবই চমৎকার একটা পেয়ার। এই ফেদারগুলো ভাঙা আছে দেখছেন, অনেক বড় বড় ফেদার হবে ভাই। ভাঙা হলে তুলে দিয়ে নিয়ে, তুলে দিলে 5 ইঞ্চি করে লম্বা হবে, ফেদার অনেক সুন্দর দেখা যাবে। দেখেন এই স্ট্যান্ডিং, হ্যাঁ সিনাটা কি খুবই চমৎকার একটা পেয়ার, হ্যাঁ দেখার মতো একটা পেয়ার। ব্রিডিং করতেছে, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট ভাই, হ্যাঁ ব্রিডিং করতেছে আর ভরপুর, এর 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিবে, 100% ডিম দিবে, ঠিক আছে। দেখেন কি জিনিস, আর স্ট্যান্ডিং কঠিন স্ট্যান্ডিং, হ্যাঁ ওর সিনাটা কত সুন্দর, একদম পুতুলের মতো সুন্দর কবুতর জোড়া। ঠোঁট এবং চোখের গিয়ার দেখাই দেয়, এই যে দেখেন যা দেখতেছেন এর চেয়ে বেশি আছে লাল, হ্যাঁ এই তো লাইট দিয়ে ভিডিও করা তো এত লাল আসে। এক জোড়া সাদা লাহরি আছে, হ্যাঁ 6500 টাকার এই পেয়ারটা নিতে পারবেন। খুবই চমৎকার একটা পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা 100% ওকে। 6500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। এই পিছনেরটা হলো ফিমেল আর সামনেরটা মেল, হ্যাঁ অনেক হেলদি কবুতর, পাথরের মতো ওজন। মানে আরেক জোড়া কালো লাহরি আছে, হ্যাঁ কোয়ালিটি টপ কোয়ালিটি, একদম স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, হ্যাঁ এটাও ঠোঁট লাল, হ্যাঁ লাইটিংয়ের কারণে বোঝা যাচ্ছে না, ঠোঁট আবার টকটকা লাল না, একটু কম, হ্যাঁ মিডিয়াম লাল। এটা আবার একটা আছে একদম টকটকা লাল, যেমন আগে একটা পেয়ার আছে ব্ল্যাক দেন, ওটা একদম ড্যানিশের মতো, এটা আবার মিডিয়াম লাল, হ্যাঁ বাট আরেকটা আছে গোলাপি, এটা কিন্তু গোলাপি না, এটা মিডিয়াম লাল, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই, হ্যাঁ ব্রিডিং করতেছে জোড়াটা, 8 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা 8500 টাকা নিতে পারবেন। এটা লাহোরি পিজন লাভ আমার আরেকটা চ্যানেলে পোস্ট দেওয়া ছিল 10,000 টাকা, যাই হোক আমি 8500 টাকা করে দিলাম, হ্যাঁ কমাই দিলাম, নিয়ে নিন, thank you. এই যে এখানে একটা মেল আছে বিগ সাইজ, হ্যাঁ ঠোঁট এবং চোখের গিয়া লাল, আমি দেখাই দিই, লাল ঠোঁট, হ্যাঁ ওই দেখেন ঠোঁট এবং চোখের গিয়ার দেন টকটকা লাল, ঠিক আছে। এই মেলটা 4500 টাকা নিতে পারবেন, বিগ সাইজ ভাই, হ্যাঁ জাম্বো সাইজের মেল, একদম যদি কোনো একটা লোম মিসমার্ক গ্যারান্টি, হ্যাঁ একটা লোমও মিসমার্ক পাবেন না, ঠিক আছে, সব দিক দিয়ে গ্যারান্টি আছে মেল এটা, হ্যাঁ দেখেন কি সাইজ ভাই। যা।
ঠিক আছে ভাই। একটা পেয়ার আছে, হ্যাঁ, এগুলো টয় বিটের কবুতর। ও সামান্য একটু মিসমার্ক আছে, যে কারণে আমি ৫৫০০ টাকা করে দিলাম একদম। এই বিশাল সাইজের টপ কোয়ালিটি কবুতর, হ্যাঁ দেখেন কি সাইজ এবং কোয়ালিটি, যেটা ব্রিডিং করতেছে একটু সমস্যাটা আমি বলে দিতেছি। মাদিটার ডানায় একটা পাকা সাদা আছে, নরের ওই নাকের মাথায় গুড়া কিরমির মতো সাদা আছে, ঠিক আছে, বলে দিলাম। ব্রিডিং করতেছে, ওই দেন মাদির কোমর নামাই দিছে, মানে ঠোঙ্গায় গেলে মনে করেন ডিম দিবে কবুতর, ব্রিডিং ডিমের উপর চলে আসছে কি, ব্রিডিং করতেছে তো জোড়া দিছে, এক সপ্তাহ হয়ে গেছে, হ্যাঁ এক সপ্তাহ ধরে ব্রিডিং করতেছে, বেশি দিন লাগবে না, ডিম দিয়ে দিবে, হ্যাঁ। তাহলে ৫৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, যে নেবেন সেই জিতবেন। এতে ফ্রেশ বেবি পাবেন ভাই, এটা অরিজিনাল রিংয়ের থেকে বের হওয়া ভাই, হ্যাঁ ৯-১০ পর। এখানে একটা মাদি আছে, হ্যাঁ ব্লু বারের সেমি এডালার মাদি, ১০০% মাদি। এই মাদি কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ, হ্যাঁ এক চুলও মিসমার্ক পাবেন না। যার চোখের উপর দিয়ে এই সাইডে একটা সাদা বর্ডার আছে না, ওই সাইডে বর্ডারটা আসে নাই, ঠিক আছে। এই মাদিটা পড়বে ১৬০০ টাকা। পেয়ার কবুতর আছে টপ কোয়ালিটি, একদম ব্লু বার, হ্যাঁ এ সবসময় ব্লু বার বেবি পাবেন। মেলটা হলো ব্লু বার, ফিমেলটা হলো ব্লু বারলেস, হ্যাঁ এ সবসময় ব্লু বার বেবি হবে, লাইট ব্লু বার বেবি হবে, হ্যাঁ কারণ আমরা বেবি করি কন্টিনিউ, হ্যাঁ ব্লু বার বেবি পাবেন, একই ব্লাড লাইনের কবুতর এগুলা, ব্লু বারলেস ব্লু বার, হ্যাঁ। তাহলে ৮৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড প্রাইস, হ্যাঁ দামাদামি করার কোনো সুযোগ নাই। যদি দামে হয় দেন নক করেন, হ্যাঁ এটা শো কোয়ালিটি কবুতর একদম। বাসায় এসে নিলে তাদের জন্য আবার একটা ছাড় আছে, হ্যাঁ ঠিক আছে। এ ভালো লাগার মতো একটা পেয়ার ভাই, হ্যাঁ কঠিন একটা পেয়ার, কঠিন হেলদি, পাথরের মতো ওজন। ব্রিডিং করতেছে, ডিম দিবে ভাই, ডিমের উপর চলে আসছে। এখানে একটা মেল আছে, হ্যাঁ এই মেলটা পড়বে ২৩০০ টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ। এখানে একটা মেল আছে, হ্যাঁ এই মেলটা পড়বে ২৫০০ টাকা, ২৫০০ টাকা হলে এই মেলটা নিতে পারবেন, ঠিক আছে। হাই কোয়ালিটি মেল ভাই, হ্যাঁ ২৫০০ টাকা হলে এই মেলটা নিতে পারবেন। এর গলার হাইটটা দেখেন, ঠিক আছে, একদম টকটকা লাল।
একটা মাদি দিবেন 10 মিনিটে জোড়া ধরে দেবো, ঠিক আছে? 2500 টাকা হলে নিতে পারবেন, দামাদামি করতে পারবেন না ভাই, একদম 2500 টাকা। যদি দামে হয় নিতে পারবেন, কথা শেষ, ঠিক আছে ভাইজান? এটা এই লোকাল কবুতর না ভাই, অরিজিনাল লাহোরি এটা, হ্যাঁ, রিং ব্লাডের কবুতর। এই যে দেখেন ওর গলাটা লম্বা কি দেখছেন, দেখেন ও তেজই আলাদা। আর কালারটা দেখেন, নাকের গোড় থেকে আরম্ভ করে একবার পাখের আগ পর্যন্ত একরকম কালার, ঠিক আছে? একদম 2500 টাকা পড়বে এসে নিলে। আর পাঠাইতে হলে খরচ আলাদা দিতে হবে, হ্যাঁ, যদি হয় দামে হয় নক করে দেখাই দিই। যে দেখেন একদম পাখের গোড় পর্যন্ত মার্কিং, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, এইখানে একটা টপ কোয়ালিটি একটা মেল আছে, একদম শো কোয়ালিটি, বিগ সাইজ, হ্যাঁ, এর একদম 5000 টাকা পড়বে, ফিক্সড প্রাইস। 5000 টাকা হইলে নক করবেন, যদি 5000 দামে না হয় ভুলে নক করবেন না, ঠিক আছে ভাইজান? শুধু শুধু সময় নষ্ট করে লাভ নাই ভাই, কম হবে না এটা, পাঠাতে হলে খরচ আলাদা দিতে হবে, ঠিক আছে ভাইজান? একদম শো কোয়ালিটি, অরিজিনাল রিংয়ের 20 রিং ব্লাডের, হ্যাঁ দেখেন কি জিনিস। এরকম আর একটা মেল ছিল, এই যে এটা সেল হয়ে গেছে, মেল ফিমেল ছিল তো পরে ফিমেল আসছিল, পরে সেল হয়ে গেছে, ঠিক আছে ভাইজান? যাই হোক, এই একটা মেল ভাই, হ্যাঁ, খুঁজেন বাংলাদেশে কয়জনের কাছে আছে, এটা কঠিন জিনিস। এ যারা কোয়ালিটি বুঝে তাদের জন্য ভাই, হ্যাঁ, এটা যারা কোয়ালিটি বুঝে না, হ্যাঁ, তাদের নাক দিয়ে দম ছাড়া পারলেই হয় ভাই, তারা শুধু শুধু আমার চ্যানেলে ভিড় জমায় লাভ নাই। আমি ভাই লোকাল কোনো কবুতর আমার পছন্দ না। দেখেন কি জিনিস, ঠিক আছে? এর সাথে যদি একটা ফ্রেশ একটা ফিমেল দেওয়া যায়, মাথা গোল হইতেব ভাই, গার মোটা হইতেব, হ্যাঁ, ওই চিকুন মাথা চিকুন গলা আলা কবুতর, ওই সমস্ত কবুতর ভাই আমার কাছে 10 টাকাও দাম নাই। ওই মাঝে সাঝে লট টট কিনলে আসে দু এক পিস, কম দামি সেল করে ফেলাই। এই যে দেখেন ওর খাঁচায় কেমন দেখা যায়, এই যে দেখেন, লাইটিং আর বোঝা যায় না রে ভাই। এই যে দেখেন কি জিনিস, এবার কালার বোঝা যায় না ভাই, এ খানদানি জিনিস ভাই, ঠিক আছে? এইখানে এক পেয়ার রেড লাহোরি আছে, এই পেয়ারটা পড়বে একদম 8500, একদম কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে? 8500 টাকা হলে এই যে ঠোঁট এবং চোখের গিয়ার দেন, এই যে 8500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে? কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ নিখুঁত একটা পেয়ার, হ্যাঁ, 8500 টাকা দাম, ঠিক আছে? এইখানে একটা মেল আছে ভাই, হ্যাঁ, মেলটা পড়বে একদম 3500 টাকা, হ্যাঁ, পাঠাতে হলে খরচ আলাদা দিতে হবে, ঠিক আছে ভাইজান? বাসায় এসে নিলে 3500 টাকা নিতে পারবেন। এটা টপ কোয়ালিটি, একদম অরিজিনাল রিং ব্লাডের, হ্যাঁ, কালার দেখেন, আর জমিনটা দেখেন, হ্যাঁ, ওই যে বারের আগে যে জমিনটা আছে না, ওইটার কথা বলতেছি, অনেকে বোঝে না, ঠিক আছে ভাইজান? এই যে এখানে একজোড়া বেবি আছে, হ্যাঁ, অরিজিনাল টয় বিটের রিং ব্লাডের কবুতর, ঠিক আছে?
অরিজিনাল রিং থেকে বের হওয়া, কোয়ালিটি দেখলেই বোঝা যায় ভাই, এর হাইট, হ্যাঁ, ওর পায়ে থেকে বডির একটা হাইট দেখেন, ঠিক আছে। এই বেবি জোড়া পড়বে 4000 টাকা, হ্যাঁ, 4000 টাকা হলে এই হলে বেবি জোড়া নিতে পারবেন। আর এই যে সামনেরটা মেল, পিছনেরটা ফিমেল, হ্যাঁ, মেল ফিমেল ঠিক আছে, দেখেও বোঝা যায় মেল ফিমেল ঠিক আছে। এটার নরের ডানায় দুইটা পাকা সাদা আছে, মাদির ডানায় দুইটা পাকা সাদা আছে, এক সাইডে, হ্যাঁ, দুই সাইডে না, ঠিক আছে ভাইজান। দামে হয় নিতে পারবেন। তবে বাসায় এসে নিলে স্পেশাল একটা ছাড় আছে, হ্যাঁ, কিছু কমায় রেখে দেবো, ঠিক আছে ভাইজান। এ খানদানি জিনিস ভাই। এখানে একজোড়া নিউ অ্যাডাল্ট কবুতর আছে, হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল টয় বিটের রিং ব্লাডের কবুতর, হ্যাঁ, এটা হলো 8-9 পর, ঠিক আছে। এই জোড়াটা পড়বে একদম 4500 টাকা। টপ কোয়ালিটি একটা মেল আছে, হ্যাঁ, একদম টকটকা লাল ঠোঁট, লাল গিয়ারের, টেনিসের মতো ঠোঁট, হ্যাঁ। এই মেলটা পড়বে 4000 টাকা, হ্যাঁ, একদম 4000 টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ, 4000 টাকা হলে এই মেলটা নিতে পারবেন। একদম নিখুঁত, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ, হ্যাঁ, বিগ সাইজের। এ বাস্তবে না দেখলে বুঝবেন না ভাই কী জিনিস, এ খানদানি জিনিস, হ্যাঁ। সিনাটা দেখেন কত মোটা। একটা ব্লু চেকারের মেল আছে, 2200 টাকা পড়বে ফিক্সড প্রাইস, হ্যাঁ। নিউ অ্যাডাল একটা মেল, 10 পর কমপ্লিট করা। মাদি দিবেন 10 মিনিটে জোড়া ধরে দিব। পাকলা নর, কঠিন নর, জোড়া ধরার জন্য পাগল, মানে মাদি নাই তো, 10 পর কমপ্লিট হয়ে গেছে, বেচারা খালি ডাকাডাকি করে। যাক, 2200 টাকা হলে এই মেলটা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। দামাদামি করলে 2500 টাকা দাম। চেকারটা দেখাই দিলাম ভালো করে, হ্যাঁ, ব্লু চেকার, অনেক শক্তিশালী মেল। দুই বেটাল তো খাইয়ে দিয়ে স্বাস্থ্য অনেক গেছে বেচারা। এখানে একটা রেড লাহোরি একটা মেল আছে, একদম লাল ঠোঁট লাল গিয়ারের, 2500 টাকা পড়বে, হ্যাঁ, 2500 টাকা হলে এই মেলটা সংগ্রহ করতে পারবেন।
ভালো কোয়ালিটি একটা মেল, পায়ের ফেদার ভাঙা আছে ভাই, হ্যাঁ ভাঙাগুলো তুলে দেওয়া আছে। 8 থেকে 10 দিনের মধ্যে বড় হয়ে যাবে ইনশাল্লাহ। তাইলে দাম কত? 2500 টাকা। 2500 টাকা হলে মেলটার এত সুন্দর একটা মেল নিতে পারবে। আর গলাটা দেখেন কত সুন্দর লম্বা, হ্যাঁ অরিজিনাল রিং ব্লাডের কবুতর। কয়েকটা দিক ফলো করবেন, পায়ে থেকে বডির একটা হাইট, হ্যাঁ নাকের মাথা থেকে একদম লেজের আগ পর্যন্ত একরকম সলিড কালার হবে।